বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, মায়া করে মহব্বত করে ডাকতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ও আমার ইমানদার বান্দারা শোনো, আমি আল্লাহকে তুমি ভয় করো, ভয় করার মতো ভয় করো, এবং তুমি মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না। সময় সংক্ষেপ দিকে সংক্ষেপে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহকে ভয় করার জন্য বলতেছেন। আমরা সকলেই জানি আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম, আল্লাহ হলেন দয়াবান, মেহেরবান। রবকে কেন আমরা ভয় করতে যাব? আল্লাহ কি ভয়ানক নাকি যে আল্লাহকে ভয় করব? মুফাসসিরগণ এই প্রশ্নের অনেকগুলা জবাব দিয়েছেন, সব জবাবের মুলাখাস বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে জান্নাত দান করছেন, জান্নাত যে আল্লাহ তাআলা বানিয়েছেন, এই জান্নাতের মালিক হলেন আল্লাহ। রব্বে কারিম জাহান্নাম বানিয়েছেন, এই জাহান্নামের মালিকটাও হলেন আল্লাহ। জান্নাত জাহান্নামটা দেবেন আবার এই বান্দাকেই। যদি বান্দা জান্নাতটা হারিয়ে ফেলে, জান্নাতকে হারানোর একটা ভয় তার দিলে রাখতে হবে। যদি বান্দা জাহান্নামে চলে যায়, জাহান্নামের শাস্তিগুলো কুলাতে পারবে না, ভোগ করতে পারবে না। এই জন্য জাহান্নামে যেন ঢুকতে না হয় একটা ভয় করতে হবে। যেহেতু জান্নাত জাহান্নাম উভয়টার মালিক হলেন আল্লাহ, এই জন্যে বান্দার জন্য প্রকৃত পক্ষে ভয় করতে হবে একমাত্র আল্লাহকে। আমার বন্ধুগণ, রব্বে কারীম অসংখ্য মানব এবং দানবকে সৃজন করেছেন জাহান্নামের জন্যে। সে মর্মে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানব এবং দানবকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন।
এই মানুষ এবং কোন ধরনের মানুষ হবে? আমরা তো ইমানদার, কে হবে সে জাহান্নামী? রব্বে করিম তার সিমটম বয়ান করে দিয়েছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বে করিম বলতেছেন, ওই সকল মানুষ যাদেরকে আমি জাহান্নামের জন্য বানিয়েছি, তাদের সিমটম হলো তাদের দিল হবে, কিন্তু এই দিল দিয়ে তারা যাহা কিছু অনুধাবন করার কথা ছিল সেগুলোকে তারা অনুধাবন করবে না। তাদের চক্ষু রয়েছে, চোখ দিয়ে দেখবে না। অর্থাৎ যেই জিনিসগুলো দেখা তার জন্য আমি রব বৈধ করেছি সেগুলোকে দেখবে না, যেগুলোকে দেখা আমি অবৈধ করেছি আমার বিধানকে ওভারটেক করে এই অবৈধ জিনিসগুলো চোখ দিয়ে উপভোগ করবে, কিন্তু এই চোখ দিয়ে যা দেখার তা দেখবে না। আমি বান্দাকে কান নামক নিয়ামত দান করেছি, এই কানকে ব্যবহার করবার জন্য রব আমাদেরকে বিধান দিয়েছেন। যাহা কিছু শোনার জন্য কান দিয়েছেন সেগুলো শুনবার জন্য সে ফিকির করবে না, চেষ্টা করবে না। ওই ব্যক্তি চেষ্টা করবে যেগুলো আল্লাহ নিষেধ করেছেন ওই নিষেধাজ্ঞা জিনিসগুলো দেখার প্রতি সে উদ্বুদ্ধ থাকবেন। মোট কথা, দিল দিয়ে যা অনুভব করার কথা করবে না, চোখ দিয়ে যা দেখার কথা তা দেখবে না, কান দিয়ে যা শোনার কথা তা শুনবে না। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, ওই সকল বান্দা হলেন চতুষ্পদ জন্তুর ন্যায়। বালহুম আদল, কয় এটা বললে আল্লাহ ক্ষান্ত নয়, কয় এই চতুষ্পদ জন্তুর চাইতেও অধম। কারণ হলো উলাইকা কাল আনআমি বালহুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আমার এই সকল বান্দারা হলো মূলত গাফেল। যে সকল ব্যক্তিদের দিল থাকতে দিল নাই, চোখ থাকতে চোখ নাই, কান থাকতে কান নাই, এই সকল ব্যক্তিগুলোকে আল্লাহ জাহান্নামের জন্য বানিয়েছেন।
তাহলে কি বুঝলাম? আমি ইমানদার হয়ে যখন চোখের খেয়ানত করি, আমি ইমানদার হয়ে যখন কানের খেয়ানত করি, আমি ইমানদার হয়ে যখন দিলের মধ্যে শিরিকি ঢুকাই, কুফরি ঢুকাই, তাহলে আমার ইমানের আর বাতি জ্বলে না, ইমান নিবু নিবু হয়ে যায়। এমন বান্দার জন্য আল্লাহ জাহান্নাম বানাইছেন। অতএব এই মানুষটার জন্য ওই আল্লাহকে ভয় না করলে জাহান্নামে যেতে হবে। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর ভয় দিয়ে দিলটাকে আবাদ করতে হবে। যেই ব্যক্তি দিলটাকে আল্লাহর ভয় দিয়ে আবাদ করবে, ওই ব্যক্তি জান্নাতের মালিক হয়ে যাবে। ওর দিলটা সবসময় মসজিদের সঙ্গে লাগানো থাকবে, ওর দিলটা সবসময় দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে লাগানো থাকবে, দ্বীনি আলোচনার সঙ্গে লাগানো থাকবে। ওই ব্যক্তির দিলের মধ্যে আল্লাহর ভয় থাকবে। যেই ব্যক্তির দিলে ভয় থাকবে সে আল্লাহওয়ালা হয়ে যাবে। আল্লাহর এই আটটা বিধানকে কখনো সে ওভারটেক করবে না, আল্লাহর বিধানগুলোকে যথাযথ মেনে চলবে। তখন ওই ব্যক্তি রব্বে কারিমের পেয়ারা বান্দা হয়ে যাবে। কারণ তো জানা নাই যে আমার কখন যেন মৌত চলে আসে। রব্বে কারিমকে এই জন্য ভয় করব, জান্নাত জাহান্নামের মালিক যেমনি আল্লাহ, এই জীবনটা সৃজন করছেন আল্লাহ, মৃত্যুটা বানিয়েছেন আল্লাহ। আমি জীবন তো পেয়েছি, এখন মৃত্যুর জন্য সর্বদা আমার প্রস্তুত থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মৌত কখন কার চলে আসে জানা যায় না। মৃত্যুর পরে অতি প্রথম যে ঘাঁটি থাকবে সেই ঘাঁটির নাম হচ্ছে কবর। আলমে বরজখে যখন মানুষ যাবে, রব্বে কারিমের পক্ষ থেকে তখন শাস্তি নেমে আসবে। ওই শাস্তিগুলাকে মানুষের ভয় করতে হবে। এই শাস্তি দেয়ার মালিক হলেন আল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর ভয় থাকতে হবে। কারণ আলমে বরজখের মধ্যে যেই শাস্তি হবে, এই শাস্তি কুলাবার মতো ক্ষমতা আমাদের কিন্তু নাই। আমার বন্ধুগণ, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই একখানা ঘটনা লিখেছেন। তিনি বলেন, একজন ভিক্ষুক ছিলেন, ভিক্ষুক। এই ভিক্ষুকটা ভিক্ষাবৃত্তি করেই তার জীবিকা চলত।
হঠাৎ করে তিনি একদিন এমন হলেন, এক নেককার বান্দার বাড়িতে যে এসে সবসময় প্রতিনিয়ত সেখান থেকে তিনি ভিক্ষা করতেন। এমন একটা সময় আসলো, এই ভিক্ষুকটা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার ফলে একদিন, দুই দিন, তিন দিন এই বাড়িতে আর যাচ্ছে না। নেককার লোকটা চিন্তা করলো, ব্যাপারটা কি, যেই লোকটা প্রত্যেক দিন আমার বাড়িতে ভিক্ষার জন্য আসতো, ওই ব্যক্তির জন্য কিছু অ্যামাউন্ট এই লোকটা রেখে দিত, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন পর্যন্ত সে আসে নাই, তার টাকাগুলো পাঁচ দিনের টাকা জমে গেছে। এখন চিন্তা করলো হয়তোবা ওই লোকটা অসুস্থ হয়ে গেছে, একটু দেখা দরকার। ওই টাকাগুলা লইয়া কিছু ফল ফ্রুট, কিছু জরুরি আসবাবপত্র নিয়ে ওই ভিক্ষুককে দেখার জন্য বাড়ি চলে গেছেন। বাড়ি যাওয়ার পরে সালাম দিলেন, বাড়িতে কেউ আসেন নাকি? ভিতর থেকে সালামের জবাব দিয়ে বলেন, হ্যাঁ আসেন, ভিতরে চলে আসেন। ডেকে বলে, ভাই প্রত্যেক দিন তো তুমি আমাদের আমার বাড়িতে যাইতা, তোমার জন্য আমি টাকা রেখে দিতাম, আজকে পাঁচ দিন হয়ে গেছে, তুমি কেন আমার বাড়িতে যাও না? লোকটা বলে, ভাই আমি অসুস্থ হয়ে গেছি, এই জন্য যেতে পারে নাই। এই নেককার লোকটা ডেকে বলে, ভাই এই যে তোমার জন্য পাঁচ দিনের টাকা আমি জমা করে রেখে দিয়েছি, এই টাকাগুলো তুমি ধরো এবং তার জন্য জরুরি কিছু আসবাবপত্র, খানা পিনা এটা সেটা নিয়ে আসছে। এগুলো দেওয়ার পর বলতেছেন, ও ভাই আমি এখন যাই। ভিক্ষুক লোকটা এই বুজুর্গ লোকটার হাতটা থাপাতে ধরছে, ডেকে বলো, ভাই দুনিয়ার জগতে আমার আপন বলতে কেউ নাই, রক্তের সম্পর্কীয় কোনো লোক আমার কাছে নাই, ছেলে মেয়ে ভাই বন্ধু স্ত্রী কেউ আমার কাছে নাই, সকলেই দুনিয়ার থেকে চলে গেছে, আমি একাই রয়েছি। ও ভাই আমি আপনার কাছে একটা আবেদন করি, আমার আবেদনটা তুমি রাখবা কিনা? বলে, আচ্ছা বলো কি আবেদন? ও ভাই আমার যদ্দূর মনে হয় দুনিয়াতে আমার আপন বলতে কেউ কিন্তু নাই, আজকে যেহেতু পাঁচ দিন পর পাঁচটা দিন আপনার বাড়িতে আমি যাই নাই, যেই জন্যে আপনি মহাব্বত করে আমার জন্য টাকা নিয়ে আসছেন, খাবার নিয়ে আসছেন, বিভিন্ন আসবাব ফল ফ্রুট নিয়ে আসছেন, আমার মনে হয় এই মুহূর্তে দুনিয়ার বুকে আপনার চেয়ে আপন আমার আর দ্বিতীয় কেউ নাই।
আপনি যদি খবর পান আমি কখনো মারা গেলাম, আপনি মেহেরবানি করে আমার লাশটাকে গোসল দিবেন, আমাকে কবরের মধ্যে নামাবেন। কারণ একজন নেককার মানুষ যদি কোনো লাশটাকে কবরে নামায়, ওই নেককার ব্যক্তির ওসিলায় ফেরেশতারাও তার সঙ্গে ভালো ব্যবহার করে। ও ভাই, আপনি আমার এই ওয়াদাটা রাখবেন কিনা বলেন। লোকটা বলে, আচ্ছা আমি ওয়াদা করলাম, আমার কাছে যদি মৃত্যুর খবর পৌঁছায় যে আপনি মৃত্যুবরণ করছেন, আমি আপনার জানাজায় শরীক হব, আপনার লাশটা আমি কবরে নামাবো। এই ওয়াদা করে বাড়ি চলে যায়। ঘটনাক্রমে ওই রাত্রেই ওই লোকটা, ভিক্ষুকটা ইন্তেকাল করেন। খবর পাওয়া মাত্র লোকটা চলে আসছেন, কবরের মধ্যে নামিয়ে দিছেন। সব কমপ্লিট করার পরে যখন কবরটা শেষ করে দাফন কাফন সব কিছু যখন কমপ্লিট করে হাত ঝেড়ে ঝেড়ে উঠতেছে, হঠাৎ করে তার পকেটে হাত দিয়ে দেখে সরকারি একটা কাগজ, একটা কার্ড তার নাই। এই কার্ডটা ছাড়া তার অফিসে সমস্যা হয়ে যাবে, তার চাকুরিতে সমস্যা হতে পারে। এখন সে ধারণা করতেছে হতে পারে এই কবরের ভিতরেই আমার ওই কার্ডটা পড়ে গেছে, কাগজটা পড়ে গেছে। স্থানীয় আলেম ওলামাদের কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, আমার একটা জরুরি কাগজ কবরের মধ্যে পড়ে গেছে, এখন কি ওই কবর খনন করে ওই কাগজটা তুলতে পারবো কিনা? আলেমরা বললেন, একটা সাইড খুইলা টর্চ মাইরা দেখবেন ভিতরে কাগজটা আছে কিনা, যদি দেখা যায় তাহলে ওখান থেকে তুলে আনবেন। কথা মতো কাজ করলেন, একটা সাইড থেকে মাটি সরাইয়া বাঁশটা সরাইয়া যখন টর্চ মারছেন, তাকে দেখেন একেবারে ছিদ্র বরাবর মুখের মধ্যে কে যেন কাগজটাকে এনে রেখে দিয়েছেন। আমার বন্ধুগণ, তার বুঝতে আর বাকি রইল না, এইভাবে তো কাগজটা এখানে থাকার কথা না। যা হোক, সাহস করে সে হাতটা ভিতরে ঢুকাইয়া ওই কাগজটা সেখান থেকে নিয়ে আসলেন। কাগজটা তো আনছেন ঠিক আছে, কিন্তু হাত যখন ঢুকাইছে, হাত বের করার সময় ওই বাঁশের মধ্যে যে একটু ধারালো একটা সাইড ছিল, ওই ধারালো বাঁশের মধ্যে লেগে হাতটা সামান্য পরিমাণ ছিলে গেছে।
যা হোক, এরপরে পুরোটা ঠিকঠাক করে চলে আসছেন। সামান্য একটু আঁচড় লেগেছে, ক্ষত হয়েছে, কিন্তু যন্ত্রণা এত বেশি এত বেশি, মনে হয় যেন না জানি কত বড় আঘাত পেয়েছে। যতই চিকিৎসা করতেছে কোনোভাবেই এই ক্ষত আর ভালো হচ্ছে না। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, লাগাতার পাঁচ ছয় মাস পর্যন্ত চলে গেছে, কোনো প্রকারের চিকিৎসায় তার কাজ হচ্ছে না, কোনোভাবেই তার এই ক্ষত ভালো হচ্ছে না। আমার ভাই দুস্তর বুজুর্গ, এইটা ইহার যন্ত্রণায় সে আর কুলাতেও পারছে না, হাউমাউ করে কান্নাকাটি করে। এমন সময় একজন লোক ডেকে বলে, ও ভাই, আমি জানতে পেরেছি বর্তমান জামানার সবচেয়ে বড় মাপের একজন আলেম আছে, নাম হলেন তার আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। আমার মনে কয় আপনি যদি ওই ব্যক্তির কাছে যান, যাই একটু দোয়া দরুদ চান, একটু জারফুক করেন, হতে পারে আপনার এই ক্ষতটা ভালো হয়ে যেতে পারে। লোকটা পাগল পাড়া হয়ে দৌড়ে গেছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তিনার কাছে গিয়ে বৃত্তান্ত খুলে বলছেন, হযরত এই এই ঘটনা ঘটে গেছে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও ভাই, সামান্য ক্ষত সারতে কিন্তু ছয় মাস লাগে না। ঘটনা হলো ওই সময় যখন কিনা বাসটা খোলা হয়েছে, ওই সময় লাশ রাখার পরে ওই ব্যক্তির উপরে আলমে বরজখ তথা কবর জগতে আল্লাহর পক্ষ থেকে আযাব ও গজব আরম্ভ হয়েছিল। ওই আযাব ও গজবের প্রতিক্রিয়া আসার ওই বাঁশের মধ্যে পড়ে গেছে, আর সেই বাঁশ দিয়ে হাতটা ছিলে গেছে। এই জন্যই এত ব্যথা, এত যন্ত্রণা, এত কষ্ট। এটা দুনিয়ার কোনো ক্ষত নয়, দুনিয়ার কোনো প্রকারের চিকিৎসায় এই হাত জিন্দিগিতেও ভালো হবে না। এই নেককার লোকটা এই বুজুর্গ ব্যক্তির জবানে যখন শুনলেন এটা দুনিয়াবি কোনো ক্ষত নয়, দুনিয়াবি কোনো চিকিৎসায় ভালো হবে না, হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলেন। আসমানের দিকে তাকাইয়া তিনি বলতেছেন, ও মালিক, সামান্য একটু আঁচড় লেগেছে, তোমার আযাব ও গজবের প্রতিক্রিয়া পড়ার